আজ সিপিএম এর প্রার্থী তালিকা ঘোষণার সম্ভাবনা, সেক্ষেত্রে ১২টি আসনে প্রার্থীর নাম ঘোষণার সম্ভাবনা, সম্ভাব্য প্রথম প্রার্থী তালিকার ঘোষণা, সেখানে যে সম্ভাব্য নামগুলি উঠে আসছে, দমদমের ক্ষেত্রে সম্ভাব্য প্রার্থী সুজন চক্রবর্তী। আরো বিস্তারিত জানবার চেষ্টা করব, ইন্দ্রনীল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। ইন্দ্রনীল, সেক্ষেত্রে ঠিক যে তালিকার সম্ভাব্য নাম কি কি সামনে আসছে এই মুহূর্তে?
দেখো, প্রথমেই তোমায় বলি যে আজকে সম্ভবত বামফ্রন্টের যে প্রার্থী তালিকা, সেই প্রার্থী তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে এবং 10 থেকে 12টি আসনের প্রার্থীর নাম ঘোষণা করবে। অর্থাৎ প্রথম দফার যে লোকসভা নির্বাচনের প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ করবে বামফ্রন্টের তরফ থেকে এবং সেখানেই কিন্তু প্রাধান্য দেওয়া হচ্ছে যুবদের, অর্থাৎ যুবদেরকে কিন্তু এবারে প্রাধান্য দেওয়া হবে লোকসভা নির্বাচনে, এমনটাই কিন্তু সিপিএম সূত্রে খবর। এবং সেই জায়গায় দমদম লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হওয়ার এগিয়ে রয়েছে সুজন চক্রবর্তী, যাদবপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী হিসেবে রয়েছে সৃজন ভট্টাচার্য এবং ডায়মন্ড হারবারে লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী প্রতিকুর রহমান এবং শ্রীরামপুর লোকসভা কেন্দ্রে সম্ভাব্য প্রার্থী দীপ্সিতা ধর, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং মনে করা হচ্ছে আপাতত আজকেই সেই প্রথম দফার যে প্রার্থী তালিকা, সেই প্রথম তালিকা প্রকাশের সম্ভাবনা রয়েছে, এমনটাই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। তিথি।
ধন্যবাদ ইন্দ্রনীল।